এখানে সব পিঠে ছাড়ার জন্য লোক জড়ো হয়েছে লাইন দিয়ে। নাহিদ একবার ছাড়বে, নাদিম ছাড়বে, তারপর আনহা।
দল
দেখো কি সুন্দর ডল, দেখো। চলো, হ্যাঁ পাঞ্চি উড়।
পাঞ্চি উঠ
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের মৌসুম তো এসে গেল বন্ধুরা, কিন্তু এখনও আমাদের বাড়ি পিঠেপুলি হয়নি। আজ পিঠেপুলি শুরু হয়েছে, তাই আপনাদের ভাবলাম একটু শেয়ার করি। দেখুন, এটা আগের দিন রাতের ভিডিও। আগের দিন রাতে আমাদের বাড়ি পাকান হচ্ছিল, সেই পাকান পিঠের ভিডিও শেয়ার করতে করতেই আজকের ব্লগটা স্টার্ট করছি। এখানে দেখুন তেলটা অতিরিক্ত গরম হয়ে গেছিলো, তাই একটু গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছিলাম। আর নাহিদ আমার সাথে আমাকে একটু কোম্পানি দিচ্ছিল, হেল্প, মানে আমার সাথে গল্প করতে করতে এগুলো করতে সময় লাগে না একটু, তাই জন্য বোর হচ্ছিলাম বলে নাহিদ একটু আমার কাছে এসছে। ও বললো যে মামিজি তুমি আগে করো, তারপর আমি তোমার সাথে হেল্প করব। আর দেখুন বন্ধুরা, প্রথমেই তেলটা যেহেতু গরম হয়ে গেছিলো খুবই, তাই দিতেই জিনিসটা খুবই খারাপভাবে একটা মানে সাইজ আকৃতি ধারণ করেছে, আর তার সাথে কড়াইয়ের নিচে আটকেও যাচ্ছিলো। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। ये क्या हो गया मेरे भाई साहब, इसको खाने का मज़ा ही कुछ और है। প্রথমটা তো বন্ধুরা হলো না, আমি এটাকে তুলে নিই,
আমি ছাড়বো।
তুলে এটার একটু টেস্টটা, চিনিটা ঠিক হয়েছে কিনা সেটা দেখতে হবে একটু, ঠিক আছে? এটাকে এখন রাখি। আসো না, একটা জিনিস করেছি, আসো। নো নাই, দা করো করো, খুব গরম। হ্যাঁ হ্যাঁ, এইটা না, এটা তোমার তো। চলো আরে, উফ খুব গরম। চিনি ঠিক আছে নাই? আর একটু চিনি দিতে হবে নাকি? হ্যাঁ, এটাই ঠান্ডা হয়ে যাবে। আমি ঠিক থাক, কারণ তোমার দাদু ভাই তো সুগার আছে, এই হালকা মিষ্টি ঠিক আছে। চলো আরেকটা ছাড়ি। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, নাই তুমি প্রথম সেটিং হয়ে যাক, তারপর তুমি দেবে।
আমি
হ্যাঁ, আবার বিসমিল্লাহ।
আমিও করবো।
হ্যাঁ, এখানে সব পিঠে ছাড়ার জন্য লোক জড়ো হয়েছে লাইন দিয়ে। নাহিদ একবার ছাড়বে, নাদিম ছাড়বে, তারপর আনহা ছাড়বে, উল্টে যাবে আমার পিঠের হাঁড়ি উল্টে যাবে। ये क्या हो रहा है भाई? ये पीठे नहीं हो रहा है मुझसे भाई साहब, ये लूची हो रहा है।
লুচি লুচি লুচি
ये माँ को डाकना पड़ेगा, जाओ तुम्हारे दीदन के डाको।
মাকে আমি বলেছিলাম যে মা আজকে আমি পাকানটা করব, তো মা সব ম্যারিনেট করেই দিয়ে চলে গেছিলেন। তো আমাদের দ্বারা হলো না, দেখতেই তো পেলেন। এবার মাকে ডাকলাম যে মা আপনি আসুন, একটাও হচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য মা এসে একটু এর ট্রিটমেন্ট করছে, এতে একটু মানে ওই ময়দা আছে, একটু ময়দা অ্যাড করছে, যাতে যে ব্যাটারটা হয়েছিল ওই ব্যাটারটা একটু পাতলা মতো হয়ে গেছিলো, তাই একটু ঘন করার চেষ্টা চলছে। আর তার সাথে একটু খাবার সোডা দেওয়া হয়েছে যাতে ফুলে যায়। তো ব্যাটারটাকে সুন্দরভাবে আবার সেটিং করে মা বললেন এবার ছেড়ে দেখি, তারপর কি হয় দেখা যাক। তো আবারও বন্ধুরা সেরকমই হচ্ছিলো। তো মা বললেন এটার কাজই হচ্ছে বেশি বেশি করে ফাটানো, এটাকে খুব ফাটাতে হয় তবে এই পাকানটা ভালোভাবে সুন্দরভাবে ফুলে ওঠে। আর দেখুন এতে আমি একটু কালো জিরেও অ্যাড করেছিলাম, হচ্ছে মোটামুটি। আর তারপর দেখুন আমাদের কারোর দ্বারা হলো না, লাস্টে বাপি এসেছে হাত লাগাতে। বাপি বললো তোমরা সব সরে যাও, আমি করছি, দেখছি হয় কি হয় না। তো বন্ধুরা দেখতে থাকুন বাপির দ্বারা লুচি মানে আমাদের পাকানটা ফোলে কি না। দেখুন বাপি ছাড়লো বিসমিল্লা বলে যে দেখি ফুলে কি ফোলে না। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফুলেছে। বাপি এসে এমন চমৎকার করে দিল যে পাকানের মানে এর আগে 4-5টা পাকান ওরকম চিপসা চিপসা মতো হয়েছিল, আর এবারে দেখুন পাকানটা বেশ ফুলে মতো হয়েছে। একটা লক্ষ্য করে দেখুন বন্ধুরা, আমি কড়াটা চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ এর আগে যে কড়াটা দিয়েছিলাম ওটাই ফুলছিল না, তাই মা এই লোহার ভারী কড়াটা দিল, দিয়ে বললো এটাতে করে দেখো। তো আলহামদুলিল্লাহ এটাতে বেশ ভালো ভালোই ফুলছিল। তো এবার থেকে এবার আমাকে হ্যান্ড ওভার করে দিল। এবার আমি মাকে বললাম মা আমি করছি, আপনারা গিয়ে বসুন। তো এবার আমার কাজ, এবার আমার পালা, এবার আমি এটা করব। শিখতে হবে না বন্ধুরা, সব কিছুই শিখে রাখা ভালো। আর বিশেষ করে মার মতো একটা শিক্ষক পেয়েছি, শিক্ষিকা পেয়েছি, মা তো সব কিছুই জানে, আর আমারও ভালো লাগে মার কাছ থেকে সব কিছু শিখে নিতে। বিয়ের আগে তো আমি কিছুই জানতাম না, হোস্টেলেই থাকতাম, সব যা শিখেছি সব বিয়ের পর মার দ্বারাই শিখেছি। তো পাকান পিঠেগুলো একটু শেখার চেষ্টা করে নিচ্ছি। দেখুন একটু আমি করছি, হচ্ছে আর হয়েওছে মাশাআল্লাহ সব কিছুই। ফাইনালি বন্ধুরা আমাদের পাকান পিঠে রেডি হয়ে গেছে। আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়িতে কি পিঠে পুলি শুরু হয়ে গেছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই পিঠেটা কে খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। দেখুন পরের দিন সকালে এটা আমাদের নাস্তা ছিল, যেটা ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আগেই ভ্লগের শুরুতে বলেছিলাম আগের দিন রাত থেকে আমি ভ্লগটা শুরু করেছি, তাই পিঠে পুলির ভ্লগটা আগের দিন রাতে ছিল, আর এটা সকাল থেকে আমাদের নতুন ভ্লগ শুরু হলো। আর দেখুন বন্ধুরা নাস্তা পানি হয়ে যাবার পর আমার নন্দাই চলে যাচ্ছে, তো সব বাচ্চাদেরকে ঘুরিয়ে নিয়ে বাড়িতে এনেছে।
দেখো আল্লাহ, এই লজেনগুলো কেন কিনে আনো? এগুলোর অনেক দাম তো। আনহা, তুমি কেন কিনলে এই লজেন? এত তো পুমা এনেছে তোমার জন্য, আবার এইটা কেন কিনলে? খুলে দাও না, খুলে দেবো না। দা চলো, কি আছে দেখো ভেতরে কি আছে। এটা দাদা খুলছে, দাদা খুলে দেবে। বসো এখানে বসো।
কি খেলনা বেরোলো দেখি। ওয়াও না দেখো তোমার মতো ডল, ডলের হেয়ার ব্যান্ড দেখো, আংটি।
এই দেখো এটা, হ্যাঁ পাতলাই করবো না, হ্যাঁ ওই ভাতটা বসিয়েছি। এটা তো ডল, দুটোতেই ডল এসছে। না আংটি দেখি, না আংটিটা পরিয়ে দিই হাতে, হাতে আংটিটা পরিয়ে দিই।
আমাকে কিছু
হ্যাঁ এত বড় একটা জিনিস কিনেছে, আবার বলছে কিছু কিনে দিইনি।
50 টাকা
50 টাকা। আর এগুলো কত? 40 টাকা করে। 40 টাকা তো কিন্ডার জয়।
না, এখানে দাম লেখা আছে।
এত ইয়ে খরচা করে দিয়ে চলে এলে বলো ফুপার।
দেখো দুটো নাকি আছে।
তাহলে ডলটা এবার সাজাও, সুন্দর করে সাজাও ডলটাকে।
ঠিক আছে, আমি সাজাচ্ছি।
হয়নি, এটার উপর, এটার ভেতরে ডলটাকে ঢোকাতে হবে। এবার এই নিয়ে এবার কই সাজাও, নাহিদ সাজাও এটা।
আমারটা আনবক্সিং করি।
তোমার আনবক্সিং করতে হবে না, তোমার কি আছে জানি। এটা সাজাও না, এটা ডলটা এই তো সাজিয়েছে ডলটাকে।
আমি আমি দুটোই দল বেরিয়েছে, কি করবো?
ওয়াও আনহা দেখো কি সুন্দর ডল, দেখো ওই ডলটা সাজাও।
আমি কি সুন্দর খাবার দেবো?
দেখো দুটো ডল।
আমি কি সুন্দর খাবার দেবো?
এই খাবারটা খুব সুন্দর। আচ্ছা খেয়ে নাও, ভালো লাগে তো। আই তুমি তোমারটা দিয়েছে, তুমি তোমারটা খাও, এটা না হলেই ঝামেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ
না না, আমি তুমি তো
এত বড় চকলেটটা তোমার জন্য, এটা তুমি খাও নাই, দেখো তাও দিচ্ছে, দেখো দেখো সে গো ভাইয়ের কাছ থেকে।
মানে আমাকে চামচ,
ভালো ছেলে। হ্যাঁ বাবু,
দেখি না,
এই তো তোমার চামচ, এই তো তোমার চামচ,
চামচ তো ম্যাচিং ম্যাচিং।
Matching matching.
আমি যাবো না।
বসো সবাই,
কত গরম চাই।
অনেক গরম চাই। আনহা আসো এখানে বসো, চিড়িয়া উড় খেলবো আমরা, চিড়িয়া উড়।
চিরাউট
হ্যাঁ দেখো না আসো আনহা, নাদিম, নাদিম বলবে চলো।
চিরাউট চিরাউট পাঞ্চি উট
হ্যাঁ পাঞ্চি উড় না আমরা করছি, আমি করছি, না না দাঁড়া এখানে এরম করো। দেখো এসে গেছে।
চিড়িয়া উট
এই জামা ভিজে। নাহিদ যাও, হ্যাঁ নাও নাহিদ উড়, উড়ে যাও।
আমার অঙ্ক
জামা নাহিদ গা মুছো দেখেছো তাই দেখো। চলো না পাখি ওড়ে কাউ কা করে।
পাখিয়ারে কাওয়ারে নাই করে।
ইস হ্যাঁ হ্যাঁ ওই তো গামছা, ওই তো গামছা নাও। আর না দিম আসো।
আমি কখন যাবে? কখন যাবে?
ইঁদুর ওড়ে।
ইঁদুর না।
হ্যাঁ ইঁদুর ওড়ে না।
ওরে
হ্যাঁ দেখো প্যান্ট খুলে যাচ্ছে, এখানে আসো একবার। হ্যাঁ ফের ওখানে যাই, নোংরাই যাই, এখানে আসো, আসো। আমরা চিড়িয়া উঠ খেলি। হ্যাঁ নাদিম ওকে নেবো না, হ্যাঁ ওকে নেবো না, বসো।
আমার চিড়িয়া উড়ে যাচ্ছে।
এটা খুলে যাচ্ছে জামাটা। না না হ্যাঁ
गाइस हमारा चिड़िया निकल जा रहा है।
হুম
ओए नादू
হুম পাঞ্চি উড়,
इधर उड़िया लगे की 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 खानी की रे भाई
নাহিদ উড়, নাদিম উড়, আনহা উড়, মামিজি উড়।
मामी जी ओए तुलबी तो अरे what is this?
চলো স্টার্ট।
গালে গালে দিবি তো, গালে গালে গালে।
হ্যাঁ
হ্যাঁ
না না দিয়ে
তাইকে নিচ্ছিস ভাই, ওটাকে খা।
না, তুমি খাবে? তুমি একটু খাও না।
এই তো করবে তো, এই যে ইউটিউবার করো না গো।
আনা একটা খাও না। হ্যাঁ তুমি একটুখানি খাও না গো। হ্যাঁ
আরে তুমি ধরে দেখ,
হার্ড করে দিয়েছি।
হ্যাঁ মজা নাহিদ মামিজি করেছে তো ভালো লেগেছে। কেমন হয়েছে?
সেফ সেফ ফাট ফাট।
কে করেছে?
তোমার কাগজটা বসানো আছে, বুঝতে পারবে মামিজি করেছে।
ও লেগ পিস।
হ্যাঁ
এই তো খাবে, খাবে, খাবে,
এটা তুলে দাও, এটা তুলে দাও।
ঠিক আছে একদম। হ্যাঁ
খাবে। হ্যাঁ
আর এখানে মামাজিকে ইয়ে দিচ্ছে, খাবার।
ও খাবে না একটু? খাও না একটু, খাও না বাবা,
না খাও না, একটু খাও না।
এই তো 12 কেজি, 10 কেজি,
একটু খাও না
10 কেজি।
ওটা বলে না, বলে না,
আমি শুয়ে 12 কেজি হয়েছে।
হ্যাঁ
বলে না,
এখনো ওঠে না,
একদম দাদাজিকে ভুলে গেছে, দাদারা এসে তো দাদাজিকে একদম ভুলে গেছে।
একদম আসতে একদম আসতে চাই না, আসে না তুমি।
15 কেজি।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, কিন্তু দেখুন ভাই এসছে, অর্থাৎ নন্দা এসছে, তো আজকে মুঘলের চাউমিন এনেছে। তো ভাবলাম ওনার জন্য তো আমি নাস্তা আলাদা করে রেখেছিলাম, যেটা হলো মানে নারকেলের সমোসা। এই সমোসাটা প্রায়শই ঘরে অনেকেই করে থাকে, তো এই সমোসাটা করেছিলাম। তার সাথে মা বললেন যে এক প্লেট চাউমিন দাও, কারণ ভাই সব ফাস্ট ফুড খেতে চায় না, ওই জন্য ঘরের খাবারই করা হয়েছিল। আর এগুলো বাবুদের জন্য দেওয়া হয়েছে। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আর বিশেষ করে চাউমিনটা দেখতে যেমন ছিল, খেতেও অসাধারণ ছিল। পরে আমরা খেয়েছিলাম।
নিয়ে চলো, এগুলো নিয়ে যাচ্ছি, এগুলোও চাই।
আমি একটু ট্রাই করবো গাইতে পরে। একটা বিসমিল্লাহ, আমাকে যেন বিসমিল্লাহ বলে।
চলো এগুলো নিয়ে চলো। সস
সোজা।
তুমি কি দেখছো নাহিদ? আনার ব্লগ দেখছো? দেখেছো দাদা ভাই আনার ব্লগ দেখছি স্কুলের। আনহার স্কুল কেমন দেখো, দেখেছো? এই তো আনহার স্কুল দেখো, লেগে গেল। চা দিচ্ছে দেখো না স্কুলে, আবার আমাদের চা খাবার দিচ্ছে, হয়তো দেবে এক্ষুনি। দেখো বসে আছে, সবাইকে চা দেবে, বিস্কুট দেবে।
স্কুলটা ভালো।
হ্যাঁ
কিছু দেয় না।
কিচ্ছু দেয় না তোমাদের স্কুলে? আমাদের স্কুলে দেখো চা দিচ্ছে, দেখো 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 চা দিচ্ছে, দেখো সবাইকে চা দিচ্ছে। না দেখো তোমার স্কুল দেখছে দাদা ভাইরা।
চানা লেমন টি।
লেমন টি, হ্যাঁ বিশাল ব্যাপার ডাইটিং করার জন্য।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। এবার রাতের রান্নার মধ্যে আমি এখানে চিকেনটাকে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে রান্না করছি। একটা নতুন ইউনিক রেসিপি করছি, যেটা এখনও আপনাদেরকে শেয়ার করিনি। অবশ্যই পরে কোনো দিন সময় পেলে শেয়ার করব, because আজকে একদম সময় নেই, তাই আমি বেশি শেয়ার করতে পারলাম না। তার সাথে অনেক কিছুই হয়েছিল, কিমা হয়েছিল, আলু ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, দিল রান্না হয়েছিল, আরও অনেক কিছু হয়েছিল যেগুলো আজকে আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা।
এই দিনগুলোতে বিশেষ করে যখন দিদি আসে তখন আমি মাকে একটু ছুটিই দিয়ে দিই ধরতে গেলে, যে মা আপনি একটু দিদির সাথে গল্প করুন, আমি এদিকে রান্নাটা সামলাচ্ছি। Because আমিও জানি যে মেয়েরা এলে মায়েরা কত খুশি হয় এবং গল্প করতে ভালোবাসে, তো আমি সেই স্পেসটা দিই। আর বন্ধুরা সত্যিকারে বলতে কি আমার রান্না করতেও খুব ভালো লাগে, তাই আমি রান্নাটাই একটু করি।
দাদারা এসছে এখন আমাদের কাছে একদম আসে না বলো। সারাক্ষণ সারাদিনে একবার একটু কোলে বসবে, একটু আমাদের আদর করবে তা না, দাদাদের পেছন পেছনেই ও সারাক্ষণ সময়টা দিয়ে দিচ্ছে। সেই দেখো, এই একটা দাদা, এই একটা দাদা।
तेरा तो हाथ है मोय मोय, तेरा तो हाथ है मोय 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 मोय।
বাড়ি খাই।
আমি পিৎজা খাওয়ালে না।
কালকে আসার সময় পিৎজা ফিৎজা খেয়ে আসবো, হ্যাঁ, এখানে ঢুকে।
কোথায়
কালকে যে যাবো, যেখানে যাওয়ার কথা বললাম, কোথায় যাবো সারপ্রাইজ বন্ধুরা, কালকে ভিডিওই দেখতে পাবেন।
কোথায় যাবো?
আমরা যেখানে যাবো সেখান থেকে।
আমরা এই চারজন নেবো, 1 2 3।
না, আসার পথে তো পাবো না।
হ্যাঁ, কেন পাবো না?
বন্ধুরা আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা সুন্দর শর্টস দিয়ে আজকের vlogটা এন্ড করে দিচ্ছি, because আমি রাতে আর খাওয়া দাওয়ার vlogটা মানে ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো এইটা দিয়ে আজকের vlogটা এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।